শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে গিয়ে 7:15। আর এই দেখো কেমন কী পরিমাণে রোদ উঠেছে দেখছো। আর এই দেখো ডগিগুলো সব শুয়ে আছে, কালকে সব রাত জেগেছে, রাতে পাহারা দিয়েছে। এখানে আছে কালু, এখানে আছে কালু। দাঁড়াও আরও সবাইকে দেখাচ্ছি। এই দেখো কালুর মেয়ে হচ্ছে গিয়ে ভোঁদু, এটা হচ্ছে কালুর মেয়ে ভোঁদু, আমাদের ভোঁদু রানী, ভোঁদু রানী, ভোঁদু রানী কিন্তু হেভি স্মার্ট আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এ বাবা, ভোঁদুর গায়ে উকুন, কি করে তোর গায়ে উকুন হচ্ছে? তোর গায়ে তো উকুন থাকে না। এই দেখো সব এখন সারসার করে পরে ঘুমাচ্ছে। আরও একজন আছে, চলো নিয়ে যাই। এই দেখো আমাদের হ্যান্ডসাম বয়, না গো, এটা হচ্ছে হ্যান্ডসাম বয়, এটা হচ্ছে লালু, লালু লালু লালু। লালুর বডি একদম জিম করার মতো বডি। সব ঘুমাচ্ছে, ঘুমা ভোঁদু দেখো পড়ে পড়ে ঘুমাচ্ছে। বাহ বাহ, কতদিন ঘুমাসনি ভোঁদু? হ্যাঁ, কতদিন ঘুমাসনি? নে ঘুমা ঘুমা। ওই যে কালু ভোঁদুর মা ঘুমাচ্ছে। জল দিতে হবে, এখনো জল আসেনি জানো, টাইম কলের জল এখনো আসেনি, মানে এসে গেছে কিন্তু অন্য জায়গায় ঢুকছে, আমাদের ওই টাঙ্কিতে ঢুকছে। বাইরে সব রোদ উঠে গেছে, মানুষজন দেখছো এখনো ওঠেনি। যারা ওঠার তারা কাজে চলে গেছে উঠে, আর যারা একটু আরামপ্রিয় রাত জাগে তারা এখনো ঘুমাচ্ছে। চলো এটা জল দিয়ে ধুয়ে দিলাম, পরিষ্কার করে দিলাম বাড়ির সামনেটা। এবার ঘরটা মুছে নিলেই হয়ে যাবে।
Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছে। এখন বাজে গিয়ে 8:50। তো সকালে বাসি কাজকর্ম করে আমি স্নান পুজো সারলাম, আর এখন বানাবো টিফিনে কিছু বানাবো। মুড়ি আছে তো মুড়ির জন্য কিছু বানাবো, হয়তো আলু ভাজা নাহলে আলুর তরকারি। আমার না মটর আছে ঘরে, কিন্তু কি বলতো কাঁচা মটর আমার ভিজাতে দিতে রাত্রিবেলায় মনে থাকে না, এই জন্য আর ঘুগনি করা হয় না। তো চলো যাই হোক, আর আজকে হ্যাঁ তোমাদের দাদাভাইকে আজকে মাঠে খাবার দিতে যেতে হবে, কারণ ও আসবে না খেতে, বললো যে না যাবো না, ওখানে মুড়ি আছে, অল্প কটা মুড়ি আছে, ওই খেয়ে নেবো। আমি বললাম কী দিয়ে খাবে? বলছে জাদা দিয়ে খেয়ে নেবো না জল দিয়ে ভিজিয়ে খেয়ে নেবো, এরকম বলছে। তো আমি দিতে যাবো খাবার, আমি বলে দিলাম ফোন করে যে আমি 9টা 9:30টার মধ্যে তোমাকে খাবার দিয়ে আসবো। তো যত্ন করে দিয়ে আসলে পরে খাই। ঠান্ডা জলও নিয়ে যায় এখান থেকে, ঠান্ডা জল, তারপর শরবত করে নিয়ে যায়, মুড়ি নিয়ে যায়, তারপর যেটা দিয়ে খাবে সে জায়গা মেখে সেটা নিয়ে যায়, আর তরকারি করে নিয়ে যায়। তো চলো এখন তরকারি করে নেবো, তারপর মানে যাবো মাঠে। আর আজকে ভীষণ পরিমাণে রোদ, সকাল সকাল যেতে হবে। আর ওই যে মেয়েকে হোমওয়ার্ক করতে দিয়েছি, ওই ঘরে বসে হোমওয়ার্ক করছে ওই যে। তো চলো এখনও তো 8:50 বেজে গেছে, ঝটপট আমি করে নিই, টিফিনে কি বানাবো দেখে নিই। তো চলো আমি দেখো রেডি হয়ে গেছে, এটা পরলাম, নাইটি পরে তো আর যাওয়া হবে না মাঠে। আর আলু ভাজা আলু তরকারি কিছু করিনি, মুড়ি নিয়ে যাব না। তো মুড়ি নিয়ে না গেলে কি নিয়ে যাব? মুড়ি না নিয়ে গেলে পান্তা আছে, পান্তা নিয়ে যাবো। অল্প কটা পান্তা ছিল, দেখলাম ভালো হয়ে আছে, আমি ফ্রিজে রেখে দিয়েছি সকালবেলায়, ওই পান্তা নিয়ে যাবো। তো চলো পান্তা নিয়ে গেলে পরে তো পান্তা অনেক কিছু লাগবে, ছাতু টাতু ডিম ভাজা থেকে কী করেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। আর পান্তাটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, ফ্রিজটা আবার কি যেন হচ্ছে কে যেন। চলো এবার পান্তাটা ভরে নিই ভালো করে। আর পান্তাটা দেখো এর মধ্যে নিয়ে যাব, এই যে, তো এর মধ্যেই নিয়ে যাব, এর মধ্যে ভালো হবে দেখলাম। এই যে, আর সঙ্গে এই দেখো ছাতু আর ডিমের অমলেট করেছি, আর কিছু নেব না, ঠান্ডা জল নেবো। যাই দাঁড়াও মা যাই, এখানে না দিদুনকে জিজ্ঞেস করতে হবে, মনে হয় বৃন্দাবন গেছিলো তখন নিয়ে এসেছিলো মনে হয়। তো চলো এর মধ্যেই সব নিয়ে নিচ্ছি। এই দেখো ভাত মানে খাওয়ার জায়গা নেবো আর একটা, আর ঠান্ডা জল নিয়েছি, আর শরবত নেবো। এই যে ঠান্ডা জল ফ্রিজে নিয়ে নিয়েছি। চলো তাড়াতাড়ি দিতে যাই, দিয়ে আবার বাড়ি আসবো, এসে রান্না করব। এখন আর আজকে চলো বাড়ি এসে গেছি, আর এসে এরকম ভাত বসিয়ে দিয়েছি। এখন বাজবে কটা বাজবে আমি দেখিনি, যদিও বাজবে মোটামুটি 10:30 তো বাজবে, 10:30 11টা বেজে গেছে এখন। তো ভাত বসিয়ে দিলাম। চলো কি কি রান্না করবো দেখাই তোমাদের। ভাতে আলু দিলাম, আলু সেদ্ধ মাখা করব। আর আমার ভাতে সবসময় জল বেশি হয়ে যায় জানো। এই দেখো আলু দিলাম, আলু সেদ্ধ মাখা করব। আর কি এই দেখো আম দিয়ে টক ডাল করব, এই যে মুসুর ডাল করব, আর ডিমের কারি করব, আর আলু সেদ্ধ মাখা, আর কিছু করব না। চলো টক ডালটা আমি নামিয়ে নিলাম। এই দেখো টক ডাল হয়ে গেল, আম দিয়ে টক ডাল। আর এখানে এই দেখো ডিমের কারি করব, মশলা কষানো হচ্ছে।
চলো হয়ে গেল রান্না, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো ব্যাস। চলো ডিমের কারি হয়ে গেল, একটু দিলাম গরম মশলা। এই যে ফোনটা এক জায়গায় আর আমার কড়াই এক জায়গায়। হয়ে গেল সব রান্না আমার। এখানে দেখো ডিমের কারি, এই যে, আর এখানে টক ডাল। আর ভাতটা নেমে গেছে, ভাতটা পুরো এক হাঁড়ি। চলো মেয়েকে এখন খাওয়াবো অল্প করে। এখন বাজে 11:30, আর এই দেখো ডাল ভাত খাওয়াবো, ফেনা ভাত ডাল ভাত মেয়েকে এখন খাওয়াবো। তারপরে আমরা যখন 1:30টার সময় খেতে বসবো তখন মেয়েকে আবার ডিমের কারি আলু সেদ্ধ মাখা ডাল দিয়ে ভাত আবার খাওয়াবো। চলো হালকা ফুলকা এখন খাইয়ে দিই, কারণ সকালবেলায় ছাতু খেয়েছে, তরমুজ খেয়েছে, কলা ছোলা ভিজে এসব খেয়েছে। এখন বাজে গিয়ে 1:33 বাজে। তো চলো এখন দুপুরে খাবার খাবো। তোমাদের দাদাভাই এলো, তোমাদের দাদাভাই আজকে লেট করে এসেছে, এর আগে চলে আসে, 10 মিনিট আগে চলে আসে, কিন্তু আজকে 1:30 বেজে গেছে। তো চলো খেতে বসবো। আর আলু সেদ্ধটা আমি মেখে নিয়েছি। আর এখানে আবার কি বসিয়েছি বলো তো, এখানে আবার এই ছোলা ছিল, ছোলা ঘুগনিটা সেদ্ধ করতে দিলাম, মানে ছোলা ভিজানো ছিল, কাঁচা ছোলা সেদ্ধ করতে দিলাম, ওটা সন্ধ্যায় খাওয়া হবে। এই যে চলো খাবার বেড়ে নেবো এবার। আর সব ঠান্ডা হয়ে গেছে, কারণ আমার রান্না বান্না আজকে 11টা 11:30টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাতটা একটু গরম হয়ে আছে, তাছাড়া সব ঠান্ডা হয়ে গেছে। এটা মেয়ের জন্য, মেয়েকে একবার হালকা করে খাইয়ে দিয়েছি, মানে অল্প করে খাইয়ে দিয়েছি ডাল দিয়ে। এটা মেয়ের জন্য। হ্যাঁ বাড়াও, ফ্যানটা বাড়াবে, তাই বলছে বাড়াও। তোমার দাদা ভাইয়ের জন্য এটা। ঠান্ডা জল বার করো। চলো আম দিয়ে টক ডাল, এই যা।
এটা যেমন তাক খাড়ি দেবো, এই মেরে দেবো মাথায় এক ফ্যান।
ওকে মারবে কেন? ও কি করলো তোমার? কত একবারে মারে, মেয়েকে গায়ে হাত দেয়, তাই একবার বলছে মারবো। চলো আলু সেদ্ধ মাখা না বাবু এসো, মা গো এসো। হ্যাঁ তো চলো এখন মেয়েকে পড়াতে বসেছি। তো সকল বন্ধুদের জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আর এখন পড়াচ্ছি মোরাল সায়েন্স, আর মেয়ে এখন কালার করছে, হোমওয়ার্ক দিয়েছে। মেয়েকে দেখালাম না কারণ মেয়ে খালি গায়ে আছে, এর জন্য। রান্না বান্না এখনও করিনি, কি রান্না বান্না করবো ভাবছি, কিছু করব। ভাত আছে আর একটু ডাল আছে, আর কিছু নেই। ভাতে জল দিয়ে দিয়েছি। মেয়ের পড়া কমপ্লিট করে এই দেখো একটা তরকারি করে নিয়েছি। আর তরকারিটা করেছি আলু, বেগুন, পটল আর সজনে ডাঁটা দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করেছি। আর ভাতে না জল দিয়ে দিয়েছি। আর ডাল আলু সেদ্ধ মাখা তো আছে এখনও, টক ডাল এখনও আছে। তো চলো আজকের ভিডিওটা আর বাড়াবো না, এই পর্যন্ত রাখবো। যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে যেও। চলো এই হচ্ছে আজকে আমার রাতের মেনু, মাছ তরকারি বড়ি দিয়ে, আর এই দেখো ভাত। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।